আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
হুগলির মগরা থানার অন্তর্গত চন্দ্রহাটি পালপাড়ায় পথ দুর্ঘটনায় মৃত্যু হল ব্যারাকপুরের এক পুলিশ কর্মীর। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, মগরা থানার অধীনে চন্দ্রহাটি ফাঁড়ির অন্তর্গত পালপাড়ার রাজেশ মান্ডি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে কাজ করতেন। 2006 সালে পুলিশের কাজে যোগদান দিয়ে প্রথমে কনস্টেবল থাকল, পরে এসআই হন। অসুস্থ থাকার জন্য গত নভেম্বর মাস থেকে সে কাজে যায়নি। মাঝের মধ্যেই বাইকে করে কাজে যাওয়া আসা করতেন। রাজেশের একটি ছেলে ও একটি মেয়ে আছে। এলাকায় ভালো ছেলে হিসেবে পরিচিত ছিল। গত সোমবার রাতে বাড়ি থেকে একা সাইকেল নিয়ে বাজারে বেরিয়েছিলেন রাজেশ। বাড়ি যাওয়ার সময় কোনো গাড়ি তাকে ধাক্কা মারলে রাস্তায় পড়ে যানা। এলাকার দুই সিভিক ও এলাকার মানুষের সহযোগিতায় প্রথমে মগরা গ্রামীণ হসপিটাল ও পরে চুঁচুড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। গতকাল সকালে তার মৃত্যু হয় ওই পুলিশ কর্মীর। এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া।
ঘটনাটা ঘটেছিল?
কাল রাতে যেটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেটা আমরা শুনতে পেলাম, এটা কি ওইখানে অ্যাক্সিডেন্ট হয়ে উনি সাইকেল করে আসছিলেন, ওনাকে হয়তো কেউ হয়তো পিছন দিয়ে মেরেছে বা দিয়ে সাইকেল করেছে, উনি পড়ে পড়ে রয়েছেন। ওনার বেশি কিছু ইনজোর্ড ছিল না, কিন্তু শুধু দাঁত ভেঙেছিল আর একটু হালকা কোমরে লেগেছে।
আচ্ছা।
তো রাত্রেবেলা আমি যেটা শুনলাম কি রাত্রেবেলা পেট্রোলিং যারা করছিল, যারা পুলিশরা পেট্রোলিং করছিল বা সিভিক যারা করছিল, ওনারাই নাকি ওনাকে ওইখান দিয়ে তুলে মগরা হসপিটালে নিয়ে আসেন। মগরা হসপিটালে নিয়ে আসেন, এখান দিয়ে ওনার মানে ট্রান্সফার করে দিলেন, মানে রেফার করে দিলেন চুঁচুড়া হসপিটাল। এবার এখানে সকালে আমরা খবর পেলাম কি এই সময় কি আমরা 8টা, 8:30টার সময় কি মারা গেছে।
কি নাম ছিল?
মানে ওনার নাম ছিল রাজেশ মান্ডি। উনি পুলিশ লাইনে কাজ করতেন।
কোথায় কাজ করতেন?
উনি ব্যারাকপুর বিধাননগরের ইয়েতে কাজ, আন্ডারে কাজ করতেন।
কত বছর ধরে চাকরি করতেন?
Near about 20 years, 20 above, 20 ইয়ার্সে কাজ করতেন। ওনার একটা মেয়ে আছে, একটা ছেলে আছে।
না, বহুদিন তো কাজে যায়নি, কি কারণ?
28 তারিখ, মানে আমরা যেটা শুনলাম, আমি রিসেন্টলি শুনলাম যেটা, ওইখানে গিয়ে শুনলাম নাকি
28/11। 28/11।
লাস্ট, হ্যাঁ, হ্যাঁ, নভেম্বর মাসে উনি কাজে গেছিলেন।
নভেম্বর মাসের।
তারপরে আমরা মানে কিছু বলতে পারছি না কি কেন।
কি নাম আপনার?
আমার নাম বিকাশ প্রতাপ সিং।
কি, আপনি কে হন?
আমি ওনার মানে
ঘটনা হয়েছিল কালকে রাত্রের ঘটনা। ও মদ খেয়েছিল, ড্রিঙ্ক করেছিল।
হ্যাঁ।
আসার পথে বাড়ি যখন ফিরছিল, জাহাঙ্গীরদার গ্যারেজের ওখানে কোনো বাইক বা কোনো কিছু গাড়ির সাথে ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল। এবার ওই রাত্রিরে তো আমরা প্রেজেন্ট ছিলাম না, তো আশেপাশের লোকগুলোই তখন ওকে মগরা হসপিটালে নিয়ে আসে। ওখান থেকে ওকে নিয়ে গেছে চুঁচুড়া হসপিটালে। চুঁচুড়া হসপিটালে ওর ট্রিটমেন্টেই ছিল। আন্ডার সকাল 8টা নাগাদ আমরা খবর পেয়েছি উনি এক্সপায়ার করে গেছে।
মানে আজকে সকালে?
আজকে সকালে।
আর অ্যাক্সিডেন্টটা কালে কখন হয়েছে?
কালকে রাত্রির 12টা নাগাদ।
এ কি নাম?
রাজেশ মান্ডি।
বয়স?
বয়স অ্যাবাভ 40 ইয়ার।
বিয়ে শাদী করেছিল?
হ্যাঁ, করেছিল। একটা মেয়ে আছে, একটা ছেলে আছে।
ওর শ্বশুরবাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি বলতে পারছি না কোথায়। খালি।
না না, হালিশহর, সরি।
না।
বাড়ির একটাই একমাত্র ছেলে রাজেশ?
একটাই ছেলে। বাবার নাম হচ্ছে হিন্দু মান্ডি।
তো ছেলে হিসাবে কেমন ছিল?
ছেলে হিসেবে ভালো ছিল।
ড্রিঙ্ক করতো? ড্রিঙ্ক কি আগাগোড়াই করতো?
আগে করে সেমনি করতো না, রিসেন্টলি।
বহুদিন ধরে সে কাজেও যোগ দেয়নি শুনলাম, কেন সেটা?
ওর হাত ভেঙে গেছিলো, পা ভেঙে গেছিলো, তারপরে আবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরে এটা হচ্ছে লাস্ট অ্যাক্সিডেন্ট।
বাবার নাম কি?
হিন্দু মান্ডি।
বাবা কি করে?
বাবা আইটিসিতে কর্মরত ছিলেন, উনি রিটায়ার হয়ে গেছেন।
আপনি কে হন?
আমি সম্পর্কে কাকা হয়।
কি নাম?
বলরাম হাঁসদা। বলরাম হাঁসদা।